হ্যালো বন্ধুরা, চলে এসেছি খুব সুন্দর একটা ধানের ক্ষেত এবং ফুলের ক্ষেত এবং সবজি পটলের ক্ষেতে চলে এসেছি। তো অপূর্ব দৃশ্য, গ্রাম বাংলার একটা দৃশ্য সবার মধ্যে তুলে ধরার জন্য এসেছি। অনেক দূরে, প্রায় 5 কিলোমিটার দূরে এসেছি ভিডিও করার জন্য ছুটিতে। তো প্রথমে আমি দেখাই কোথায় এসেছি। এটা দেখতে পাচ্ছেন, পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখলে বোঝা যাচ্ছে, পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন। তো এক এক করে দেখাবো সবই, তোমরা সবাই থাকো। প্রথমত ধান গাছ, এগুলো এখন মানে রোপণ করা হয়েছে। এগুলো মোটামুটি আর 2-3 মাস পরে প্রথমে ফুল আসবে, তারপরে ধান হবে। আর এই পাশেই এই আলের এই পাশে আবার লাগিয়েছে গাঁদা ফুল, খুব সুন্দর ধরেছে, আমি দেখতে পাচ্ছি নতুনই লাগিয়েছে, মানে এত সুন্দর লাগছে। দেখুন সারি সারি লাগিয়েছে, আমি দেখাই, এরকম সারি সারি লাগিয়েছে সব গাঁদা ফুল গাছগুলো। আর প্রতিটা গাছে অসংখ্য ফুল ফুটেছে, আমি দেখতে পাচ্ছি। ফুলগুলো তো খুবই সুন্দর ভেতরে হয়েছে, উপর থেকে দেখা যাচ্ছে না, কিন্তু গাছের মধ্যে অনেক এরকম ফুল হয়েছে, দেখতে পাচ্ছেন কত ফুল হয়েছে, এত সুন্দর কালার। সেরকম এরকম মাঠের পর মাঠ লাগিয়েছে, আমি দেখাচ্ছি আরও। ভিডিওটা কন্টিনিউ করুন, কেউ স্কিপ করবেন না, পুরোটা দেখাচ্ছি। আর পটল খেতেও বলেছিলাম, পটল ক্ষেতের দিকে যাচ্ছি আমি। পটল ক্ষেত কীরকম বানানো হয় সেটাও দেখাবো। এই যে এইটা হচ্ছে পটল ক্ষেত, পটল গাছ লাগিয়েছে এখানে, অনেকটা লাগিয়েছে। পটল ক্ষেত কীভাবে লাগায় সেটাও দেখাচ্ছি। প্রথমে তো পটল এই যে এগুলো হচ্ছে ফুল, এই যে প্রথমে দেখেন এগুলো হচ্ছে ফুল। একটা ডাগা দেখাই, এই যে এই একটা ডাগা, এই ডাগার থেকে এখান থেকে ফুল, এই যেটা ফুল, এরকম ফুল হতে হতে গিয়ে এই যেরকম ফল হবে, এই এরকম ফল হয়। ফল হওয়ার পরে আস্তে আস্তে, আজকে এটা পটল তোলা হয়েছে, যার জন্য বড় পটল নেই, তো আমি তাও দেখাচ্ছি কিছুটা আছে। এই যে এখানে ধরেছে দেখেন কত, এইগুলো বড় হবে। আর ওইদিকে আরো আছে, সেগুলো বড় বড়। এই ক্ষেতটাও কেমন হয় সেটা দেখ, কীভাবে লাগানো হয় সেটাও দেখাচ্ছি। প্রথমত এরকম সারি সারি গাছ লাগানো হয়, এই যে এইভাবে, তার সঙ্গে তারের মাচা করা হয়, তারের মাচা করে এইভাবে তোলা হয়, এইভাবে তোলা হয়, দেখতে পাচ্ছ এইভাবে তোলা হয়, যে এরকম সারি সারি লাগানো হয়, যে মাঝখান দিয়ে পটল তুলতে যাবে সেইভাবে লাগিয়েছে সব এরকম। এই যে বলেছিলাম পটল, এই যে সেই পটল, এরকম সব পটল ধরবে, সব ধরে আছে, ভেতরে অনেক ধরে আছে। আর পাশেই তোমার দেখাচ্ছি পটল ক্ষেতটা, তো দেখিনি, তারপর ওই দিকটা যাচ্ছি। এগুলো সব পটল ক্ষেত, কত বড় পটল ক্ষেত দেখো তোমাদের একটা সম্পূর্ণ। আর এইদিকে দেখো সবই ফুলের চাষ করেছে, ওইদিকে কলা চাষ, তারপর এইদিকে রজনীগন্ধা চাষ করেছে, এই একটা রজনীগন্ধা এটা লাগিয়েছে কেবল। আর ওইদিকে দেখো রজনীগন্ধা ফুল ফুটেও আছে। তো ওই দিকটা যাবো কিনা ভাবছি, রোদ্দুর প্রচুর।
ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো, আমি রজনীগন্ধা ফুলের যেখানে স্টিক হয়েছে সেখানেও দেখাচ্ছি কীরকম রজনী ফুল গাছ কীভাবে লাগায় সেটা দেখাবো তোমাদেরকে। সাধারণত এই যে এইভাবে লাগানো হয়, এই যে দেখো এগুলো, এটাও সারি সারি লাগানো হয়। যেই ফাঁকা ফাঁকাগুলো দেখা যাচ্ছে এই ফাঁকাগুলো দিয়ে যায় মানুষ, আর দু সাইডে ফুল হয়, সেই ফুলগুলো তোলে। আর একটা রজনীগন্ধা ফুলের স্টিক কীরকম হয় দেখাচ্ছি প্রথমে। এই যে গাছটা এইরকম, গাছের তো এরকম স্টিক ওঠে। এই মাথায় যে এইটা আছে, এই যে এইটা দেখতে পাচ্ছ, এইটা, এই যে এইটা, এই ফুলটাকে তোলে। এটা এখনো প্রতিদিন তোলে বলে এটা এখনো ফোটেনি, যদি দুদিন না তুলবে তো এটা মাইকের মতন ফুটে যাবে, দেখতে খুব সুন্দর লাগে। ইংরাজি নাম হচ্ছে নাইট কুইন। আর ওইদিকে দেখো ভেন্ডি ক্ষেত লাগিয়েছে, খুব সুন্দর। যাবো ভেন্ডি ক্ষেতের দিকে, যদি তোমরা থাকো, মানে এসছি অনেকটা দূরে, যেহেতু এসছি ভিডিওটা করছি, তো তোমরা থাকো, কিছু দৃশ্য দেখাই, গ্রাম বাংলার মাঠের কিছু দৃশ্য, কন্টিনিউ করো। প্রথমত এই যে কলা বাগান, পাশে কলা বাগান লাগিয়েছে, আর এই সাইডেও হচ্ছে রজনীগন্ধা লাগিয়েছে। আর ভেন্ডি খেতে যাচ্ছি, তোমরা থাকো, ওই যে ভেন্ডি ক্ষেত, থাকো, এখনই ভেন্ডি খেতে যাচ্ছি। ভেন্ডি খেতে আর অল্প একটু সময় লাগবে, কলা বাগানটা দেখতে থাকো তত সময়, আমি তত সময় ভেন্ডি ক্ষেতের দিকে যাই। এই যে কলা বাগান, এরকম কলা ধরেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর কলা ধরেছে, সারা গাছে কলা ধরে আছে। এই যে এটা মোচা পড়েছে কেবল, এটা মোচা কেবল পড়েছে, আর সব কিছু ধরেছে। এগুলো প্রায় একটু বড় বড় হয়ে গেছে, আর কিছু কাটার মতন ওইদিকে হয়েছে, তোমাদেরকে দেখালাম। এই যে মোচা পড়ে আছে, ওই যে মোচা পড়ছে। আর আমি বলেছিলাম এই যে ভেন্ডি ক্ষেত, এই যে ভেন্ডি ক্ষেত হচ্ছে এইটা, এটা হচ্ছে ভেন্ডি ক্ষেত, এই যে ভেন্ডি ক্ষেত। এটা ভেন্ডি ক্ষেতগুলো এরকম লম্বা লম্বা লাইন দিয়ে লাইন দিয়ে লাগায়, যে এই ফাঁক ফাঁক দিয়ে, এই ফাঁক দিয়ে, এই ফাঁক দিয়ে সবাই যাবে, গিয়ে খেতে ভেন্ডি তুলবে। অনেক সুন্দর বড় ক্ষেত, ভেন্ডি ক্ষেতটা খুবই বড়, অনেক বড়। তোমার সঙ্গে থাকো, দেখাচ্ছি ভেন্ডি ক্ষেতটা কত বড় করেছে। সাধারণত তোমাদেরকে ভেন্ডি গাছে কেমন ভেন্ডি হয় সেটাও দেখাবো, ভেন্ডির ফুল কেমন হয় সেটা দেখাবো। তো আমি যাচ্ছি ভেন্ডি ফুল কেমন হয় তোমাদেরকে দেখানোর জন্য। এই যে ভেন্ডি গাছ দেখতে পাচ্ছ, এরকম এরকম ভেন্ডি গাছ, এই যে গোড়াটা এরকম লম্বা লম্বা সারিতে লাগায়। এই যে ভেন্ডি গাছটা, এই যে ফুলটা, এই ফুলটা থেকে প্রথমে এরকম এটা থেকে দেখাই। প্রথমে এই যে ফুলটা, ফুলটার পরে এইরকম ভেন্ডি ছাড়বে, এরকম প্রথমে কড়ি আসবে, মাথায় কড়ি আসে, কড়ি আসার পরে এই ভেন্ডিটা দেখছো, এটা পরে, এটা অনেক, এই যে এইটা দেখছো, এটা পরে হয়েছে। তারপরে এই যে এরকম বড় বড় ভেন্ডি হবে, এরকম বড় বড়, তারপরে এই যেরকম বড় বড় ভেন্ডি হবে। এটা দুই একদিন পর পর এগুলো ভাঙতে হয়, নাহলে বড় হয়ে যায়, বেশি বড় হয়ে গেলে নিতে চায় না। তো ভেন্ডি ক্ষেতটা কেমন লাগলো তোমাদেরকে? যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট বা শেয়ার করো। আশা করি গ্রাম বাংলার কিছু দৃশ্য তুলে ধরেছি, তোমাদেরকে অবশ্য ভালো লেগেছে।
তো এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। এদিকে আরও অনেক মাঠ আছে, সবই মাঠ, সবই কলা ধরেছে, সবই বিভিন্ন ফসল। সাধারণত এটা গ্রাম বাংলার মধ্যে এসেছিলাম, ভেতরে একটা মাঠে এসেছিলাম, আমার বাড়ির থেকে প্রায় 7-8 কিলোমিটার দূরে। রোদ্দুরের মধ্যে কষ্ট করে ভিডিও করছি তোমাদের জন্য। আর ওইদিকে দেখো আকাশটা কীরকম হয়ে আছে, আকাশে নীল, সাদা, কালো ধূসর বনের মেঘ হয়ে আছে চারিদিকে। আমার তো খুব ভালো লাগছে আজকে ঝলমলে আকাশ, দেখতেই পাচ্ছ উকি দিয়েছে। আর এদিকে সূর্য উঠেছে, খুব সুন্দর রোদ্দুর। তো কেমন লাগলো ভিডিও তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আর আমি তো এখন এখান থেকে যাচ্ছি, বেরোচ্ছি। Tata, bye bye. ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এরকম ভিডিও পাওয়ার জন্য আরও অনেক ভিডিও নিয়ে তোমাদের মধ্যে আসবো। Thank you so much.